তোমায় ভালোবাসি আমার প্রাণে। তোমায় ভালোবাসি আমার প্রাণে লাগার বাংলা। ভাবি কোটি জনতার মুখ দেখব শুয়ে মঞ্চে উদিচি এমনই সে সময় যুদ্ধে যাবার দেরি মঞ্চে উদিচি এমনই এক আয়না, এমনই এক আয়না। কে বলেছে মঞ্চে উদিচি এমনই এক।
বসে বসে তো একটি কথা আমি বলবো, কিন্তু এই সময়ে আমি আসলে এই সামনে যারা
নিজেদের জীবনে, ব্যক্তিগত জীবনে পালন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
সদস্য ছন্দা বিশ্বাস।
সেদিকে অনেক রকমের আমরা দেখেছি পরবর্তী সময় অনেক রকমের
মানুষের মধ্যে কোনো বৈষম্য না থাকে, কোনো ভেদাভেদ না থাকে, সেটা
প্রগতির মিছিলে এই নবযাত্রা শুরু হোক।
তার সঙ্গে কথা বলছিলাম, অমিতা বলছিলেন যে মমিতা ঢাকা
সেই বিল্ডিং এর মালিক, এই যে অবস্থা, এক বিন্দু সময়ও দুজন এখানে মঞ্চে বসে আছেন। একজন আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, যে বাংলাদেশে আজকে যে আমরা চর দখল।